আসসালামু আলাইকুম। স্মার্ট স্যানিটারি প্রোডাক্টের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওতে যে সিঙ্কটি আপনারা দেখতেছেন, এটি হলো বাংলাদেশের মধ্যে সবথেকে এক্সক্লুসিভ এবং সবথেকে স্মার্ট, সবথেকে আপডেট এবং গুণগত মানসম্মত একটি সিঙ্ক। এই সিঙ্কের মধ্যে সকল রকম ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। এমনকি এটার যে গভীরতা, আপনার রেগুলার সিঙ্কগুলোর গভীরতা হয় পাক্কা 9 ইঞ্চি, আর এটা 10 ইঞ্চি। এমনকি এই সিঙ্কের মধ্যে আপনার পানি পড়লে শব্দ হবে না। আর এই সিঙ্কের যে কলগুলো বা আপনার যে এই সিঙ্কের যে সকল পার্টসগুলো আছে, এগুলো খুবই খুবই আধুনিক এবং খুবই গুণগত মানসম্মত। এবং আশা করি ভিডিওতে আপনারা সব কিছুই দেখতেছেন, এটার সাথে কি কি আছে আমরা সবই দেখাচ্ছি। নতুন করে আশা করি কিছু বলার নেই। এবং কি এই সিঙ্কের আপনি সকল রকম সাইজগুলো পাবেন। এছাড়াও আমাদের কাছে আপনার 18-24, 20-16, 18-32, 18-36 ওইগুলো আপনার মিডিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি, আপনার সকল রকম সিঙ্কই আমাদের কাছে আছে। আপনি যেরকমটা চান এবং যে সাইজের চান, সকল সাইজ এবং সকল রকম সকল কোয়ালিটির সিঙ্কই আপনি আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।